এখানে একটা অঙ্ক দেওয়া আছে যেটা আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারোতে এসেছিল। কি বলেছে? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো যা তিনশো চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। কি বলেছে? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচটা নয়। এইটা তিনশো চব্বিশ দ্বারা ভাগ কতবার যাবে? তিনবার। তিন চারে বারো, দুই হাত থাকছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন তিনে নয়, বিয়োগ করলে হচ্ছে এই নয়টা নামলো, এটার থেকে এটা কম হচ্ছে মানে শূন্যবার যাবে। নয় সাত দুই, এরপরে নয়টা নামবে, এরপরে যাবে আটবার। চার আটে বত্রিশের দুই হাত থাকছে তিন, বিয়োগ করলে হচ্ছে সাত শূন্য দুই। এখানে দেখো এইটার সাথে কোনো সংখ্যা যোগ করা যাবে না, যোগ করলে কিন্তু সেটা পাঁচ অঙ্কের সংখ্যা থাকবে না, ছয় অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে এইটার থেকে যদি আমরা এইটা বাদ দিই, কারণ কি না দুশো সাত যদি বাদ দেওয়া হয় তাহলে সংখ্যাটি তিনশো চব্বিশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তাহলে দুশো সাত বাদ দিলে যে সংখ্যাটি থাকবে সেটাই আমাদের উত্তর। Nine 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 minus দুই শূন্য সাত দুই। দেখো এটা আছে বিকল্প অনুযায়ী অপশন সি হচ্ছে অ্যান্সার।